বরিশালের উজিরপুরে সন্ধ্যা নদীর তীব্র ভাঙনের কবল থেকে পাঁচটি ইউনিয়নকে রক্ষার দাবিতে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩০ এপ্রিল সকাল ১০টায় বড়াকোঠা ইউনিয়নের নারিকেলি এলাকায় আয়োজিত এ কর্মসূচিতে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ এতে অংশগ্রহণ করেন। মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন উজিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Alauddin এবং সঞ্চালনা করেন বড়াকোঠা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন। এ সময় বক্তারা বলেন, সাকরাল, নারিকেলি ও চাউলাহার সহ নদীসংলগ্ন এলাকাগুলো সন্ধ্যা নদীর ভাঙ্গনের মুখে রয়েছে।
আমাদের এই উজিরপুর টু সাতলা যে সড়কটি আছেন, এর পাশ থেকে বয়ে গেছে সন্ধ্যা নদী। এই নদীর ভাঙ্গনে আজ আমাদের বড়কোঠা ইউনিয়নের শত শত হাজার হাজার জনগণ ভোগান্তিতে পড়েছে। তাই আমি চাই এই সড়কটি অতি দ্রুত মেরামত হোক এবং একটি সুন্দর করে বাঁধ দেওয়া হোক, যাতে করে আমাদের কোমলমতি স্টুডেন্ট ছাত্র ছাত্রীরা এই স্কুল কলেজে যেতে পারে।
বিগত প্রায় ২০ বছর পর্যন্ত ভাঙ্গনের কবলে এখন পর্যন্ত আমাদের এই রাস্তাটি একবার নূতন করে বাইপাস রাস্তা করা হয়েছে, কিছু অংশ নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। এখন বাকি অংশটুকু সম্পূর্ণ ঝুঁকির মুখে। দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে উপস্থিত হয়েছে। যেহেতু উজিরপুর সাতলা এই সড়কটি যদি এই ভাঙ্গন প্রতিরোধ প্রকল্প হাতে নেওয়া না হয়, তাহলে এই উজিরপুরবাসী, সাতলাবাসী, উজিরপুরের পূর্বাঞ্চলের পশ্চিমাঞ্চলের সমস্ত মানুষই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
দীর্ঘদিন পর্যন্ত এই ভাঙন প্রক্রিয়া অব্যাহত আছে এবং এই ভাঙন প্রক্রিয়ার মাধ্যমে এই গ্রামের অনেক বাড়ি ঘর, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা নদীগর্ভে চলে গিয়েছে। আমরা ডিসি মহোদয় এবং টিএনও মহোদয়কে বিনয়ের সহিত তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এটাকে যাতে অত্যন্ত অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে একটি বেড়িবাঁধ নির্মাণের মাধ্যমে এই গ্রামবাসীকে এবং এদেশের আপামর জনগণের চলাফেরার কার্যক্রমকে অব্যাহত রাখা যায়, সে মর্মে আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন।
এই অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নদী ভাঙ্গনের কবলে পড়ার কারণে আমরা আজকে এই উজিরপুরের সর্বস্তরের জনগণ আমরা এখানে মানববন্ধনের কর্মসূচি দিয়েছি। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমরা উজিরপুর আমাদের সুযোগ্য থানা নির্বাহী কর্মকর্তার কাছে আহ্বান জানাচ্ছি যাতে আমরা এই উজিরপুর সাতলা প্রাণের সড়ক যাতে নদীর কবল থেকে রক্ষা পায় তার জন্য আপনি ব্যবস্থা করবেন। আপনি ডিসি মহোদয়কে বলবেন, আমরা পানি উন্নয়ন বোর্ডকে বলতে চাই আপনারা আমাদের এই নদী ভাঙ্গনের হাত থেকে আমাদের প্রাণের রাস্তাটিকে রক্ষা করুন, আমাদের এই গ্রামকে রক্ষা করুন, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষা করুন। নয়তো এখানে হাজার হাজার জনগণের অনেক দুরবস্থা, আমাদের চলাফেরা দুরবস্থা হবে।
আজকের এই আয়োজিত সকল শিক্ষা প্রতিষ্ঠান, সাকরাল আলিম মাদ্রাসা, আব্দুল মজিদ মাধ্যমিক বিদ্যালয়, চতলবাড়ি বাজার, বড়াগোড়া ইউনিয়ন স্টেশন, ডাবেরকুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রবৃন্দ এবং সাতলা সড়কের বিভিন্ন পর্যায়ের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চতলবাড়ি থেকে পশ্চিম দিকে প্রায় 6টা ইউনিয়নের লোক এই রাস্তা থেকে আমরা উজিরপুরে যাতায়াত করি। যদি কোনো কারণে এই রাস্তাটি আবার ভেঙে যায় তাহলে আমাদের যে দুর্ভোগ হবে তা বলে কওয়া শেষ নাই। আপনারা বিগত দিনে দেখেছেন নদী ভাঙ্গনের পরে আমরা ট্রলারের মাধ্যমে এখান থেকে যাতায়াত করেছি। কাজেই আমাদের সকলের এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসার অত্যন্ত একজন চৌকস অফিসার, তিনি এই উজিরপুরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এমন কোন জায়গায় নাই যে তার পদচারণ না আছেন। তিনি অত্যন্ত একজন চৌকস অফিসার। আমি আশা করি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তিনিও যদি একটু চেষ্টা করেন তবে ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা পানি উন্নয়নের মাধ্যমে আমরা এই নদী ভাঙ্গনের রোধ প্রকল্প বন্ধ করতে পারি। কাজে আমাদের ইউএনও মহোদয়কে আমাদের বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনি আমাদের হয়ে এই এলাকার জনগণের জন্য, আপনি এই এলাকার সন্তান হিসেবে আমরা মনে করি, আপনি এই এলাকার বড় ভাই হিসেবে আমরা মনে করি, আপনি আমাদের অভিভাবক এই এলাকার, আপনি যতদিন আছেন একটি স্মরণীয় কাজ করে দেন। এই সন্ধ্যা নদীর ভাঙ্গনটাকে আপনার মাধ্যমে আমরা রোধ করতে চাই। কাজে আপনাকে আমরা এই এতগুলো প্রতিষ্ঠান এই জনগণের মধ্যে আপনার কাছে আমরা বিনয়ের সহিত আবার অনুরোধ করি, আপনি ডিসি মহোদয়ের মাধ্যমে আমাদের এই নদী ভাঙ্গন রোধ করে 6টি ইউনিয়ন সহ এই এলাকার জনগণ, এই শিক্ষা প্রতিষ্ঠান, এই বাজার, এই নারকলি সাকরাল গ্রামকে আপনি আমাদের নদী ভাঙ্গন থেকে রোধ করবেন, এই আশাবাদ আপনাদের কাছে, এই দাবি আপনাদের কাছে আমাদের সকলের। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন, যে আয় কষ্ট করে আপনাদের সকলের প্রাণের দাবি যে আমাদের নদী ভাঙ্গন রোধ করতে হবে। কাজেই আমাদের সকলের প্রচেষ্টা থাকতে হবে। দু একদিনের ভিতর হয়তো এখানে পানি উন্নয়নের বোর্ডের লোক আসবে, আমরা চেষ্টা করব তার সাথে নিয়ে আমরা এই নদী ভাঙ্গন তাদেরকে দেখাবো এবং আমাদের প্রয়োজন হলে আমরা বরিশাল পানি উন্নয়ন বোর্ডে আমরা আবারও মানববন্ধন করব। আপনারা সকলে প্রস্তুত আছেন তো?
আমরা অবশ্যই চেষ্টা করবো পরবর্তীতে আমরা বরিশাল পানি উন্নয়ন বোর্ডে এবং ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি দেবো, ডিসি মহোদয়ের কাছে আমরা এই মানববন্ধনের ছবি পাঠাবো। আমরা পানি উন্নয়ন বোর্ডে আবারও আমরা মানববন্ধন করব।
আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত।
বিষয়ে উজিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী সুজা জানান, ভাঙ্গন রোধে জনগণের যৌক্তিক দাবির বিষয়ে পানি উন্নয়ন বোর্ডকে ইতিমধ্যেই অবহিত করা হয়েছে। অচিরেই কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
ডাকবাংলো টু সাতলা সড়কের চতলবাড়ি অংশে যে এখন নদী ভাঙনটি শুরু হয়েছে, এটা নিয়ে ইতিমধ্যেই আমরা গত আমাদের জেলা উন্নয়ন সমন্বয় সভায় এটা অবহিত করেছি এবং ওইখানে একটি আলোচনা হয়েছে। আমাদের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট দপ্তরকে এলজিডিকেও এটা জানানো হয়েছে। তো বর্তমানে ইতিমধ্যেই পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে আমার গত রাতেও কথা হয়েছে। ওনারা একটা আশ্বাস দিয়েছেন, ওনারা গতবার একটা প্রতিনিধি দল পাঠিয়ে ওই জায়গাটির কিছু স্থিতিচিত্র ভিডিও শো করে পানি উন্নয়ন বোর্ডে পাঠানো হয়েছে। তো আজকে একটি ফাইনাল সিদ্ধান্ত হবে। আর আজকে আমিও একটি আমার পক্ষ থেকে একটি নির্বাহী প্রকৌশলীর একটি জরুরি একটি পত্র প্রেরণ করছি। এর মাধ্যমে আমরা আশা করি কি এটা একটা ব্যবস্থা হবে। আর উপজেলা প্রশাসন বড়কোটা, উটরা সহ সাতলা, হাটটা সবার যৌক্তিক দাবির সাথে আপনাদের সাথে আছে এবং আমরা চাই অচিরেই এই ভাঙনটি যদি প্রতিরোধ করা না যায়, চারটি ইউনিয়ন একদম উজিরপুর সদরের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। পাশাপাশি আমাদের বামরাইল সুলক সহ এখানকার ইউনিয়নের কিছু মানুষজন এদিক দিয়ে যাতায়াত করে। আমাদের এই ইউনিয়ন রক্ষা সহ উজিরপুর একটি মৎস্য সমৃদ্ধ একটি অঞ্চল এবং তাছাড়া কৃষি সমৃদ্ধ অঞ্চল। এই কৃষি পণ্য পরিবহন সহ মৎস্য পরিবহনের জন্য আমাদের এই রুটটি একটি গুরুত্বপূর্ণ রুট হিসেবে বিবেচনা করা হয়। তো আমরা চাই অচিরেই এটা বা এই কার্যকর বাড়তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে যে সংশ্লিষ্ট দপ্তর আছে সবখানে আমরা দ্রুত যোগাযোগ করব এবং ইতিমধ্যে আমাদের যোগাযোগ শুরু হয়েছে। আজকেও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এসে জায়গাটা পরিদর্শন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।